তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো? বা আশা করি সবাই খুব খুব ভালো আছো। তা আমরা ভালো আছি। এই যে আমরা এই জন্য বসে আছি। তো আজকে শনিবার, শনিবারের সকাল। তো আমি এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। তো আমার মা এখনো কোনো কাজকর্মই করেনি, তো আমার মা কাজগুলো করবে আর আমি একটু পড়বো। পরে পরে আমার স্কুল আছে, আমি স্কুলে যাব। তো আমাদের ভিডিওটিকে ফুল দেখো আর আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করো, দেখতে থাকো।
আর সারাদিনের সঙ্গে থাকো আর দেখতে থাকো।
তো এই যে বন্ধুরা, আমার মা দেখো থালা বাসন মাজতে চলে এসেছে। এই যে তোমার মার পাশে অনেকগুলো মুরগি ঘুরে বেড়াচ্ছে। এই যে সব মুরগি, পেছনে মুরগি, সামনেও মুরগি।
ওরা সব খেতে চলে এসছে।
এই যে কতগুলো মুরগি দেখো। বন্ধুরা দেখো আমার মা কিচেনটা তুলছে।
এই যে দেখো কত বড় হয়েছে, দেখো
দেখো আমার কিচেনগুলো আমার মায়ের সমান সমান লম্বা।
একদম আমার সমান সমান, কত লম্বা লম্বা, দেখো কি সুন্দর, তাই না বলো?
তো বৃষ্টি ভেজার দিনে কিচেনটা তুললো।
যে আমার মেয়ে স্কুলে বেরিয়ে পড়েছে, রেডি হয়ে যে যাচ্ছে, ওর বাবা নিয়ে যাবে। তোর বাবা আসছে, ও আগেই যাচ্ছে। হ্যাঁ দেখো, চলো চলো। কাদা দেখেছো আমাদের পথে, ব্যাপক কাদা আমাদের রাস্তায়, মানে যেতে গেলে যে প্রচণ্ড কাদা। চলো সাবধানে যাবে, হ্যাঁ মা। থেকে দেখো এই মাছ নিয়ে এসেছে, সুন্দর পোনা মাছ মনে হচ্ছে। আমি খুব একটা মাছ চিনি না, তো মাছ দুটো খুব সুন্দর। তো চলো মাছ দুটো কেটে নেবো। আর কি নিয়ে এসেছে, বেগুন মনে হচ্ছে। চলো। তো এই যে দুপুরে রান্না হয়ে গেছে, দুপুরে রান্না হয়ে গেছে, এমনকি সবার খাওয়াও হয়ে গেছে, আমি বাদে আর সবার খাওয়া হয়ে গেছে। এই যে কিচেন দিয়ে ভাজা, যে কিচেন দিয়ে তুলেছিলাম ছাদ থেকে সেটা, আর মাছ দিয়ে বেগুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আলু দিয়ে ঝোল করেছি। তো সবার খাইয়ে দিয়েছি, খুব মানে ব্যস্ততার সাথে রান্না করে খাইয়েছি। আমার মেয়ে স্কুল থেকে এসে বললো, মা আমার আজকে আঁকা আছে, তাড়াতাড়ি করে খেতে দাও। তো আমি আর ভিডিওটা ধরতে পারিনি, ক্যামেরাটা ধরতে পারিনি। তো তাড়াতাড়ি করে ওকে ভাত দিয়ে দিলাম। ও খেয়ে মানে খেতে খেতে সবাই আসলো, শ্বশুর শাশুড়ি, তোমার দাদা, তো সবাইকে খাইয়ে দিলাম। তো খাইয়ে আমি এখন একটু মানে ফ্রি মতো, আমি এখনও খাইনি, খেয়ে নেবো। আমার মেয়ে আঁকতেও চলে গেল, ও খেয়ে উঠতে উঠতে ও একটা বান্ধবী চলে এসছে ডাকতে আঁকার জন্য, তো এক্ষুনি চলে গেল। তো চলো এবার আমি খাবো, তারপরে কথা হচ্ছে, দেখা হচ্ছে, খেয়ে নিই। আমার মেয়ে দেখো তাড়াতাড়ি করে স্কুল থেকে এসে ঝটপট খেয়ে গেছিলো আঁকতে, ও বাড়ি চলে এসেছে। একে আবার দেখো কি খেতে খেতে এসেছে, কি ওটা শুনতো? ও ওর ভিতরে আবার টাকা বেঁধেছে, 1 টাকা।
1 টাকা পেয়েছি, 3 টাকা, আমি 1 টাকা পেয়েছি।
কই দেখি, দেখো, প্যাক করা ওর ভেতরে ছিল। আচ্ছা ঠিক আছে, খেয়ে নিয়ে হাত মুখ ধুয়ে নাও।
তো বন্ধুরা আমার পরীক্ষা হয়ে গেছে, তো আমি বাবাকে বলছিলাম ঘুরতে যাব ঘুরতে যাব, তো আমার বাবা আমাকে বাজারে ঘুরতে নিয়ে গিয়েছিল। তো এই যে বাজার থেকে অনেক কিছু কিনেছি।
তো কখন গেছিলে তুমি ঘুরতে সেটা বলো।
আমি সন্ধেবেলা গিয়েছিলাম বাবার সঙ্গে।
তো সন্ধ্যাবেলা গেছিল।
তো দেখো কত কি কিনে এনেছি, সন্ধেবেলা টিফিন করবো বলে। এই যে অনেক কিছু এখানে আছে, বেগুনি, এটা আলুর চপ আর দুটো সিঙ্গারা, আর মাঝখানে উত্তম ভাজি আর মুড়ি, মুড়ি দিয়েই খাবো।
আলুর চপ, দুটো সিঙ্গারা, আর মাঝে উত্তম ভাজা, আর ভেতরে মুড়ি। তো খেয়ে দেখো কেমন হয়েছে।
এই যে আগে বেগুনিটা খাই। ইয়ামি।
তো সন্ধ্যাবেলা গরম গরম চপের সঙ্গে মুড়ি, তো টিফিনটা খুবই মানে জমে যাবে। তো চলো খেয়ে নি। আমার মেয়ে তো অলরেডি খাওয়া শুরু করে ফেলেছে, তো দেখো। তো চলো আমিও একটু ট্রাই করি, চলো খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। মেয়ের আজকে আঁকা ছিল, তো এইটাই আজকে শিখে এসছে। এটা দেখাও শুনতে সোজা করে।
এই যে এটা আমি নিজে থেকেই করেছি, আমি আর আমার আরেকটা বন্ধু দুজনে মিলে করেছি।
এই যে, তো সিনারিটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, এত সুন্দর হয়েছে। একটা কি সুন্দর গ্রাম, গ্রামের মাঠঘাট, মানে মাঠের ভিতরে দুটো বাড়ি, দূরে আর একটা বাড়ি রয়েছে, একটা গাছ রয়েছে, পাখি উড়ছে আকাশে, আর গ্রামের মেটো পথ, আঁকা বাঁকা পথ, আর একটা গাছ রয়েছে নারকেল গাছ, ওই যে নারকেল গাছের নিচ দিয়ে পথ, ওই যে আঁকা বাঁকা পথ। তো খুব সুন্দর হয়েছে। ড্রয়িংটা কে করেছে শুনতো? তুমি? তো বাহ, খুব সুন্দর হয়েছে আঁকাটা, খুবই ভালো। এটা আজকে শুধু এটাই একটাই শিখিয়েছিল? তো খুব সুন্দর হয়েছে। তো চলো আমার মেয়ের আঁকাটা ওইটাই আজকে এঁকেছে। চলো এবার একটু পড়ে নেবে।
তো সন্ধ্যাবেলা মুড়ি চপ টিফিন হয়ে গেল। তো এখন তেমন একটা খিদে ছিল না, অল্প অল্প করে খাওয়া হলো। তো আমার মেয়ে দেখো খেয়ে এসে এই যে শুয়ে পড়েছে, আর আমি এখনও ওর পাশেই বসে রয়েছি। মশারি করব, তো তারপরে ঘুমাবো। মশারি না টানিয়ে আমরা ঘুমাই না। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।